দামিনী সিনেমা সেই বিখ্যাত ডায়লগ তারিখ পে তারিখের সাথে Mohammedan এর বর্তমান অবস্থার বড্ড মিল। Mohammedan এ কবে আসবে নতুন ইনভেস্টার, কবে তারা আবার মাথা তুলে দাঁড়াবে, সেই অপেক্ষায় দিন গুনছেন Mohammedan সমর্থকেরা। এখন আবার শোনা যাচ্ছে দীপাবলি মিটে গেলে মুখ্যমন্ত্রী সুরাহা করবেন কিছু একটার, কিন্তু সেই আশ্বাসে মন ভরছে না Mohammedan সমর্থকদের, কারণ এই আশ্বাস তারা আগেও পেয়ে এসেছেন। তাই গতকাল তারা রেড রোডের ধারে এই বিষয়েই বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করেন।
আপনারা চলে গেলেও এই ক্লাব থাকবে এবং ইনভেস্টারও আসবে। সুতরাং আমরা আগামী দিনে আরো সংঘবদ্ধ শক্তিশালী আন্দোলন গড়ে তুলব, এই অঙ্গীকার রাখছি। Jaan Jaan Mohammedan, দিল দিল Mohammedan.
पाँच महीने से हम लोग को बोला जा रहा है कि टेक्नो इंडिया से बात हुआ है, अभी तक कहाँ तक बात हुआ है? अभी तक जहाँ पता भी चला कि साढ़े बारह करोड़ दे रहा तो साढ़े बारह करोड़ में क्या उखाड़ेगा? वहाँ पे दीदी दूसरे क्लब को दे सकती हैं तो हम लोग भी क्यों नहीं दे सकती हैं, है ना? तो हम लोग के वोट जाते हैं दीदी को, बट हमारे को कोई रिटर्न नहीं आता है। हमारे मोहल्ले में जाके देखिए, नाली में गंदा पानी बहता है, कोई सुविधा नहीं है। क्लब को तो एटलीस्ट बचाओ, एक आइडेंटिटी हम लोग का आखिरी आइडेंटिटी है जिसको प्राइड के साथ हम लोग जीते हैं। अच्छा हो बुरा हो, दस बार हारे है सालों साल, एक दो बार हारे, दस बार हारने के बाद ग्यारहवां बार आके देखते हैं मैच, किसी को कुछ नहीं पड़ा है। नौकरी चाकरी छोड़ के ट्यूसडे का दिन है, ऑफिस से छुट्टी लेके आए हैं, किसी को कुछ नहीं पड़ा है। जितने पढ़े लिखे लोग हैं सब क्लब से दूर जा चुके हैं, एक एक आदमी कोई नहीं बचा है। आज के दिन सिर्फ ठेला वाला रिक्शा वाला ही बचा है क्लब का सपोर्टर। एक टाइम भी उन्नीस सौ अस्सी में यहाँ पे पूरा रेड रोड बंद हो जाता था, मर्सिडीज बी एम डब्ल्यू हर कुछ होता था। आज ओरिएंटल चेंबर ऑफ कॉमर्स से कोई नहीं आता है, जो यहाँ का चेंबर ऑफ कॉमर्स है जो एक मुस्लिम इंस्टीट्यूशन के लिए है। सेम तरह बंगाल चेंबर ऑफ कॉमर्स है जिससे मोहन बागान को पैसा जाता है, तो हम लोग को क्यों नहीं आता है फंडिंग? या तो आप आगे लेके।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর অপেক্ষায় বসে না থেকে রাজ্যের অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের কাছে গিয়েও নিজেদের দাবি পেশ করেন তারা। সিপিআইএমের নেতা সুজন চক্রবর্তীর কাছেও তারা গেছিলেন, নিজেদের বক্তব্য তুলে ধরেন তার কাছে। সুজনবাবু অভিযোগ করেন, ডায়মন্ড হারবার এফসিকে তুলে ধরতেই Mohammedan এর সাথে বিমাতৃসুলভ আচরণ করছে রাজ্য সরকার। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
Mohammedan ক্লাব কলকাতার বিখ্যাত তিনটে পুরনো ক্লাব, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং Mohammedan, সবার পরিচিত। ফুটবলের মক্কা বলা হতো কলকাতাকে, এবং কলকাতা তো সেই মনোভাবেই ফুটবল অনুরাগী, ফুটবল প্রেমী, যে যাই বলুন না কেন। কিন্তু এই সরকার আসার পর থেকে ক্লাবগুলো হয়ে গেছে শাসকের কন্ট্রোল। মোহনবাগান কীভাবে ইস্টবেঙ্গল কি হবে, কে তার নির্বাচিত হবে হবে না, Mohammedan এর কমিটি কি হবে, সব তৃণমূলের অফিস থেকে বসে ঠিক হচ্ছে। মানে পারলে মুখ্যমন্ত্রীর অফিস থেকে বসে ঠিক হচ্ছে। কোন ক্লাবে কে স্পন্সর থাকবেন অথবা থাকবেন না, টাকা দেবেন অথবা দেবেন না, খেলতে পারবে অথবা পারবে না, সব কি রাজনৈতিক ব্যাপার হয়ে গেল? মুখ্যমন্ত্রী একের পর এক কার্যত যা বলেছেন তাতে Mohammedan ক্লাবটা বিপদে পড়েছে। ব্লাফ দেওয়া হচ্ছে, ব্লাফ ব্লাফ দেওয়া হচ্ছে। আইএসএল এ খেলতে পারবে কিনা এই প্রশ্ন উঠে গেছে। মুখ্যমন্ত্রী অবিলম্বে যথাযথ ব্যবস্থা নিন, এটা ওরা অনেকদিন ধরে বলছে। মুখ্যমন্ত্রীকে বলছে, অন্যদের বলছে, বাকি মন্ত্রীদের বলছে। আমার কাছে ওরা এসেছিল দল বেঁধে, আমিও শুনেছি। এখন শুনছি নাকি শমীক ভট্টাচার্যের কাছেও গেছে। তাহলে এমনটাই অনুগামীরা মনে করছেন, রাজনীতি টাজনীতি যার যা আছে থাক ভাই, ফুটবলটাকে বাঁচাও। এটা আমাদেরও মনোভাব, ফুটবলকে বাঁচাও। মুখ্যমন্ত্রী তার দলবল নিয়ে এমন চলছেন যে ডায়মন্ড হারবার বাঁচুক, Mohammedan চলে যাক, এটা হতে পারে না।